বদ এতেকাদ আকীদাগত যদি কোনো সমস্যা থাকে বিশ্বাস সংক্রান্ত, তাহলে কিন্তু ইমান মার খেয়ে যাবে বাবাজি। আর যখন ইমানটা মার খেয়ে যাবে আমল কিন্তু আর উপকার করতে পারবে না। ইমান যে ব্যক্তির বেশি মজবুত, আল্লাহ পাক রব্বুল আলামিন তার ফাতেমা খাতেমা বিল খায়ের সুন্দর দান করবে। ইমানি হালতে মৃত্যু হবে। আর ইমানের মধ্যে যার ভেজাল, তার নাড়ি ভুড়ি ফুনা ফেকশো সব কিছু কিন্তু ভেজাল। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহ আগে নূর দিয়ে নূরের কথা বলেছেন। এই নূরের মসলক হলো নূর হলো নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলছেন এই নূরের দিকে ফলো করো, তারপরে এই নূর তোমাদেরকে কিতাবের দিকে ফলো করাবে। আল্লাহ আগে শিক্ষক পাঠাইছেন, তারপরে শিক্ষা নাজিল করছে। এখন দুনিয়ার মানুষ বলছে আমরা ওয়াহাবি, খারেজি, রাফেজি, কুলিন নামানা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। নবী আমার আপনার মতো মানুষ, তিনি তো আল্লাহই বলে দিয়েছেন যে নবী আপনি বলেন তোমাদের মতো মানুষ। এ কথাটার মধ্যে ভেজাল আছে বাবাজি। এই কথাই যারা বিশ্বাস করবে তাদের আকীদা বদেতে কাদের সমস্যা আছে। হাজারো হাজার কোটি কোটি অগণিত অসংখ্য মানুষ এই কথাটাও অবিশ্বাস করে ঈমান হারা হয়ে দুনিয়া থেকে যায়। কথা বুঝতে পারলেন? কাদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। তো নবী কি আপনার আমার মতো মানুষ? নবী আপনার আমার মতো মানুষ? আল্লাহু আকবার। এই কথা যদি যারা চিন্তা করে এরা গুস্তাখে রাসূল। এই জন্য ভাগ হয়ে গেল সুন্নিয়াত আর আরেক দল। এই আহলে খাবিস, আহলে হাদিস, ওয়াহাবি, রাফেজি, খারেজি বিভিন্ন মতের লোক, এরা আলাদা একটা ভাগ। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদাভুক্ত যারা, এরা হলো সুন্নিয়াতের মুসলমান। বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন মুসলমান দুনিয়ার পরে পয়দা হয়েছে মুসলমান, যেখানে আল্লাহ বলছেন খুনোখুনি করো না, কাটাকাটি করো না, মারামারি করো না, কি করো না, দলে দলে বিভক্ত হয়ে না। আমরা মুসলমান দাবি করে, মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস দাবি করে একটা মানুষকে কতল করে দিচ্ছি সামান্য এই সমস্ত কারণ নিয়ে। এটাই হলো বাংলার বর্তমানে মুসলমানের অবস্থা। নবীজি যুদ্ধ করেছে, আমরাও করি, তা আমরা কি সেই যুদ্ধ করি? আল্লাহ বলছেন হুজুর যদি আপনাকে আক্রমণ তারা করে, তারা যদি করে তখন প্রতিরক্ষার ক্ষেত্রে করতে হবে। এই জন্য দেখতেছেন না আজকে বাংলাদেশে কি শুরু হয়েছে। এই জন্য এই সুন্নিয়াতের লোক যাদের মধ্যে নবী পাকের আদর্শ, নবীর মহাব্বাত, নবীর আদর্শ বাস্তবায়ন করে, পিয়ার মহাব্বাত করে, আকীদা সহি রাখে, এই জন্য ওই আহলে খাবিসদের আকীদার সাথে তাদের মিল না। এই জন্য তারা খুব মানে কি পেলে সুযোগ পেলে এমনভাবে হত্যা করে যা ইতিহাসে কোনো ইহুদি নাসারা খ্রিস্টান এই কাজ করে না।
ইহুদি নাসারারাও এই রকম নির্মম ভাবে একটা আলেমকে তারা কি করে না, হত্যা করে না। কথা বুঝতে পারলেন? বর্তমানে এইসব শুনে তাহলে এদের আকীদায় সমস্যা আছে। কিসের সমস্যা আছে? আল্লাহ বলছেন খুন করো না, যে খুন করবে সে খুনই হয়ে মরবে, ঠিক না বে ঠিক? খুন করা যাবে না। মানুষ আদম জাত আল্লাহর পেয়ারের মহাব্বতের বান্দা হলেন আমরা, কথা ঠিক না বে ঠিক? এই মানুষ হয়ে মানুষ যখন মানুষকে খুন করে, আল্লাহর রহমত করুণা বরকত সেই সমাজ থেকে রাষ্ট্র থেকে উঠে যায়, বলেন নাউজুবিল্লাহ।